আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব 47, লেখিকা সাদিয়া। গল্পের শুরুতেই সবাইকে বিনীত নিবেদন, আমাদের গল্পটি যারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন। ধন্যবাদ। কেটে গিয়েছে দুই দিন। এই দুই দিনে মায়রা অসংখ্যবার কল করেছে, মেসেজ করেছে ইহামকে, অথচ লোকটা ছিল পাষাণ নির্বিকার। তার এত এত কল, আহাজারি, আবেগ মেশানো বার্তার কোনো উত্তরই আসে না। মায়রা ভেবে ভেবে অস্থির। ওই লোকটা এতটা স্ট্রং, এতটা নির্দয় কিভাবে হতে পারে? অথচ কিছু কিছু ক্ষেত্রে মানুষটা পরম যত্নশীল, একদম মোমের মতো নরম। কিছু ক্ষেত্রে নিজের সবটুক ভুলে আগে তার অসুবিধার কথা চিন্তা করে। একটা লোক দুই ধরনের চরিত্র এতটা শক্তভাবে কিভাবে পালন করে? দুইটা দিন ধরে মেয়েটা কেঁদে কেঁদে অস্থির। খাওয়া ঘুমও বাদ দিয়ে দিয়েছে, ঘর থেকে বেরও হয় না। সারাক্ষণ ফোনটা নিয়ে বসে থাকে আর ফ্যাচফ্যাচ করে কাঁদে। এই ছিল কি তার কপালে? সে যে এত শক্ত কঠিন মনের মানুষের জন্য না, ওই পাষাণ মানবটার সাথে তো সর্বদিক সামলে উঠতে পারছে না সে। কখনো নিজের কাছে মনে হয় ওই লোক তার কাছে সবচেয়ে আরামের, সবচেয়ে স্বস্তির। মানুষটার কাছে থাকলে দুনিয়ার সকল শান্তি তার দোয়ারে এসে ভিড় জমায়। আবার কখনো লোকটার পাষাণ কঠিন দিকটা তার কোমল হৃদয়কে দুমড়ে মুচড়ে নিঃশেষ করতে এক বিন্দু ছাড় দেয় না। এই দুই অনুভূতির জাতাকলে সে পিষ্ট হয়ে যাচ্ছে। অসময় কষ্ট আর যন্ত্রণায় সে অসম কষ্ট আর যন্ত্রণায় সে কখনো কখনো ঠিক করে নেয় ওই লোকটার সাথে থাকা দায়। সকাল থেকে মায়রা ঘর থেকে বের হয়নি। 10টার উপরে বাজে। কাল সারাটা দিন মনে হয় না কিছু খেয়েছে, এক কাপ চা আর অর্ধেকটা রুটি ছাড়া। ফাতেমা বেগম 3-4 বার ডেকে গিয়েছেন খাবারের জন্য, সে উত্তর করেনি। আজ সকাল থেকে তার নিজেরও রাগ হচ্ছে, দৃঢ় হওয়ার চেষ্টা করছে নিজের ভেতরেও। মানুষটাকে আর কল দিবে না সে, যা খুশি করুক ওই লোক। ওই মানুষটা এতটা পাষাণ হলে সে কেন পারবে না? ইহাম লাগাতার কল করছে মায়রাকে, মেসেজ করছে হাজারখানেক। মেয়েটা ফোনের কাছে বসেও সব দেখেও ধরছে না কোনো কিছুই। দুই দিন যে এতবার করে সে কল করেছিল তখন ওই লোকটার ফোন কোথায় ছিল? বলবে এখন তার ফোন ও বাথরুমে পড়ে গিয়েছে, তাই কল ধরেনি। বুঝুক মজা ওই ভণ্ড লোকটা, এড়িয়ে চলার যন্ত্রণাটুক কতটা ভয়ঙ্কর। ফাতেমা বেগম অনবরত দরজায় কড়া নাড়ছেন, বারবার বলছেন দরজা খোল। দুদিন ধরে কেঁদে চোখমুখ ফুলিয়ে ফেললেও দুপুরে ভরপেট খেয়েছে আনন্দের সাথে। লোকটাও একটু বুঝুক ইগনোর করা কেমন লাগে। কী রে মায়রা, দরজাটা খুলবি? জামাই কলে আছে। কপাল কুঁচকায় মায়রা, নাক ফুলিয়ে মুখ ভ্যাংচায়। ঢং যত। কল না ধরলেই পেয়েছে একটা শাশুড়ি তার কাছে নালিশ মারে। যা খুশি করুক, তবুও আজ ধরবে না সে কল। কী রে দরজা খোল, ছেলেটা কখন থেকে কল করছে। করুক, আমি ঘুমাচ্ছি। তুই ঘুমালে কথা বলছে কে? আমার আত্মা। যাও তো এখন। আরে বজ্জাত মেয়ে, আগে তুই দরজা খোল, একটু তো কথা বলে নে। মায়রা মা, ছেলেটা রাগ করবে। করুক, আমি যখন তাকে কল দেই সে তো ধরে না। আচ্ছা তুই কলটা এবার ধরে তো দেখ কি বলে। ছেলেটা বলছে খুব দরকারি কথা আছে, একটু কথা বলেই দেখ না মা। মায়রা বালিশ কোলে নিয়ে ভুরু কুঁচকে বসে আছে। মায়ের প্যানপ্যানানি ভালো লাগছে না তার। সে এটাও জানে যতক্ষণ ওনার জামাই বাবার সাথে কথা না বলবে সে ততক্ষণ থামবেন না তার মা। একটু পরপর কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করবেন। আর বড় কথা, নিজেকে যতই শক্ত রাখুক তার নিজেরই যে কথা বলতে ইচ্ছে হচ্ছে না এরকমও নয়। তুমি যাও, আমার ফোন দিয়ে কল করছি, তাড়াতাড়ি কর মা। মায়রা সময় লাগিয়ে মিস কল দিল ইহামের নাম্বারে। কল দিলেও সেই তো কেটে নিজে ঘোরাবে, তো কি দরকার লম্বা কল করার? তার চেয়ে মিস কলই ভালো। এমনিতেও তার ফোনে টাকা নেই, ব্যালেন্সের কোনো প্রয়োজন পড়ে না তার, তাই বলেও না। তার আর লোকটা যতই শক্ত নির্দয় হোক, দায়িত্বের দিক থেকেও চরিত্রের মতোই শক্ত দৃঢ়। তার সকল প্রয়োজনীয় জিনিসের খরচাপাতি নিজ দায়িত্বে লোকটাই সব দিয়ে যায়। হ্যালো, আছো? কথা বলছো না কেন মায়রা? মুখে টেপকচ লাগিয়েছি আপাতত, তাই কথা বলতে পারছি না। আপনি কি বলবেন তা বলুন। কতগুলি কল দিয়েছি তোমায় মায়রা, ফোন তোলনি কেন? একই প্রশ্ন যদি আমি আপনাকে করি তখন কি বলবেন? কি হলো, এখন চুপ করে গেলেন যে? মায়রা লিসেন, তোমাকে আমি বলেছি না হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা একান্ত পার্সোনাল, খুব গভীর ব্যক্তিগত। আমাদের দুজনের মাঝে যত যাই হোক, এখানে কখনো তৃতীয় ব্যক্তিকে আনবে না, বলিনি তোমায়? ইহামের জলদগম্ভীর গলায় প্রশ্ন করার ধরনটা মায়রা বুঝল। কী কারণে এটা বলেছে সে তাও জানে। মোটা গলায় তাই নিজেও জবাব দিল এবার, আমি কি আপনাকে বলেছি আম্মুকে কল দিন?
আপনি নিজ থেকেই ওনাকে কল দিয়েছেন, তা আমার ওপর এখন দোষ চাপানো হচ্ছে কেন? কলটা ধরলে কি আমার ওনাকে ফোন দিতে হতো? নাকি আমাকে ওনার কাছে ডিসকমফোর্ট ফিল করতে হতো বলো তো? কোনো জবাব দেয় না মায়রা। কি হলো, কথা বলছ না কেন? আমার কিছু বলার নেই, আপনি কি বলতে ফোন করেছেন বলুন। ওপাশ থেকে মানুষটার দীর্ঘশ্বাস ফেলার শব্দ আসে। তবুও মায়রা চুপ থাকে, কোনো প্রশ্ন করে না। মিনিট এক সময় নিয়ে ইহাম পুনরায় জানায়, পরশু রাতে অ্যাক্সিডেন্ট করেছি। এতক্ষণ মায়রা গা-ছাড়া ভাবে কথা বললেও শেষের বাক্যটা তাকে স্তম্ভিত করে দিয়েছে। কানের পাতলা পর্দায় ঠেকল, বিজলির মতো ঝিলকে উঠেছে। পুরো আকাশটাই বুঝি মাথায় পড়েছে তার। হতবিহ্বল বিমূঢ় মায়রা তৎক্ষণাৎ বুঝল না কী করবে, কী বলবে। শুধু টের পেল পাথরের মতো জমে গিয়েছে সে। তবুও আমাকে না জানালে তোমার চলে না, জ্বালালে তোমার সরি। তবুও আমাকে না জ্বালালে তোমার চলে না, তাই না বেয়াদব মেয়ে? কথাটাই এত কোমলতা মায়া মিশিয়ে বলল ইহাম যে এই প্রথম মায়রার বেয়াদব শব্দটাকেই বড্ড শ্রুতিমধুর, আপন ও স্নেহের লাগল। যেন শব্দটার মাঝে মানুষটার ভেতরে লুকানো আবেগটা গুঁজে দিয়েছে সংগোপনে। লোকটা বাহির থেকে যতই কঠোর নির্দয় দেখাক, মানুষটার গহীনটা বড্ড কোমল মোলায়েম, যা লোকটার কাজের গভীর মর্মার্থে লুকিয়ে থাকে। হঠাৎ মায়রা ফুঁপিয়ে উঠল। মেয়েটার নাকটানা ফ্যাঁচ ফ্যাঁচ শব্দ শুনে ক্রূর হাসে ইহাম। মোলায়েম মৃদু কণ্ঠে বলে, এই মাথামোটা মেয়ে, কাঁদছ কেন? আমি সুস্থ আছি, বেশি কিছুই হয়নি, কান্না থামাও প্লিজ। ইহামের নরম গলার স্বর আরও গলিয়ে দিচ্ছে মায়রাকে। ফুঁপানি বাড়ছে মেয়েটার। শুনো প্লিজ, কান্না থামাও। দেখো তোমার কান্নার শব্দে আমার কানের পর্দা বিরক্তিতে ফেটে যাবে। মায়রা নির্বাক থেকে কাঁদে শুধু। ট্রাস্ট মি মায়রা, তোমার কান্নার স্বর আমায় যেমন বিরক্তিতে রাগ তোলে, তার চেয়ে বেশি বুকের বাঁ পাশটায় সূক্ষ্ম এক চিনচিনে ব্যথা আমায় আরও বেশি অশান্তি দেয়, যন্ত্রণায় খুব করে ভোগায়। কান্না থামাও জান। ইহামের ভাঙা স্বর অধৈর্য করে তোলে মেয়েটাকে। শব্দ করে কেঁদে বলে, আপনি এখন কেমন আছেন ক্যাপ্টেন সাহেব?
আগে কান্না থামাও, পরে বলছি। আমি ভিডিও কল করছি, আপনি ধরুন। মায়রা কল কাটে। ঝাপসা চোখের কারণে কিছু দেখতে পায় না স্ক্রিনে। ব্যস্ত ভঙ্গিতে মেয়েটা তাড়াহুড়ো করে চোখের পানি মুছে হোয়াটসঅ্যাপে ঢোকে। কোথায় ব্যথা পেয়েছেন দেখান আমায়। Relax, I am fine. হাতে আর পায়ে সামান্য একটু চোট পেয়েছি, অল্পেই সেরে যাবে। আপনি দেখাবেন? এমনিতেই দুদিন কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছিল মেয়েটা, আবার কান্নার ফলে একটা স্নিগ্ধ বাচ্চাসুলভ ভাব এসেছে। টসটসে রক্তিম গাল, টকটকে নাক, তুলোর মতো তুলতুলে ঠোঁটগুলি ভেঙে কাদার দৃশ্য সব যেন ইহাম ঘোরলাগা চোখে চেয়ে দেখছে। চোখে মুখে তার মোহ নেশায় যেন তীক্ষ্ণ চোখ দুটিও ঘুরে টালমাটাল। মাতোয়ারা কণ্ঠে বিড়বিড় করে বলল, তোমার চেরির মতো নাকে কামড় দিতে ইচ্ছে হচ্ছে মেরি জান। লজ্জায় মায়রা খানিক সংকুচিত হলেও নাক টেনে চোখ মোছে। একটুও এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না ধরিবাজ লোক, আপনি বড্ড চালাক তা আমি জানি। কোথায় ব্যথা পেয়েছেন সেটা আগে দেখান। বললাম তো মায়রা, বেশি নয়। বাদ দাও, আগে আমায় বলো চোখ মুখের এই অবস্থা কেন তোমার? মায়রা খেই হারায়। অধৈর্য বিচলিত হয়ে সে উচ্চ স্বরে ফোনের মাঝে চেঁচিয়ে ওঠে, আপনি কোথায় ব্যথা পেয়েছেন আমায় দেখান অসভ্য লোক। মায়রার এমন উদ্ভ্রান্তের আচরণ আর অস্থিরতা দেখে ইহাম ম্লান হাসে। শান্ত হও মায়রা, দেখাচ্ছি। এমন করার কারণ কি বোকা মেয়ে? বললাম তো বেশি কিছু হয়নি। নাক টেনে টেনে কাঁদে মায়রা। বাচ্চাদের মতো করে প্রশ্ন করে, এসব বেশি কিছু না আপনার জন্য, তাই না? মায়রাকে দেখে স্মিত হাসে ইহাম। বাঁকা হাসি রেখেই বলে, মরিনি, বেঁচে আছি, এটাই বেশি না? মায়রার কান্না আরও বাড়ে। ইহাম যেন পড়ে আর এক বিপদে। এই পাগলকে বলে তো পড়েছি আর এক বিপদে। মায়রা লক্ষ্মীটা, প্লিজ শোনো আগে আমার কথা। দেখো ডক্টরের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, অকারণেই সামান্য ব্যথায় এত ব্যান্ডেজ করে দিয়ে গেছে। তুমি চিন্তা করো না, আমি 3 দিনেই একদম ফিট হয়ে যাব। মেয়েটা কাঁদতেই থাকে। স্ক্রিনে দেখা যাচ্ছে কপালের ডান পাশে ওয়ান টাইম ব্যান্ডেজ, বাম হাত ডান পা দুটোই বোধহয় বেশ আহত। ব্যথায় তার কলিজা যে খামচে ধরছে তা এই পাষাণ লোকটা কি বুঝবে? চুপ, একদম কান্না চুপ। মায়রা কান্না না থামালে আমি আসলে কিন্তু তুলে এক আছাড় মারব। অনেকক্ষণ ধমকাধমকি আর বোঝানোর পর মেয়েটা একটু স্থির হয়েছে। আপনি অসুস্থ, আমি আসি আপনার কাছে। মায়রার ওই কথায় কত আকুতি আর অবুঝ আবদার ছিল তা ওর কণ্ঠেই বোঝা যায়। ফোনের স্ক্রিনে দেখা যায় মেয়েটার সরল সোজা স্নিগ্ধ মুখশ্রীটা। ইহাম কোমল অথচ দৃঢ় কণ্ঠে জানায়, প্লিজ মায়রা, একটু বোঝো। আমি তোমাকে আনতে চাইছি না, তার নিশ্চয় একটা কারণ আছে। এটুক ভরসা কি তুমি আমায় করো না? সময় হোক, আমি নিজে আনবো তোমায়। প্লিজ অবুঝের মতো আবদার করো না। মানুষটার এত বুঝদার শান্ত কণ্ঠে মায়রা আর কিছু বলার সাহস পায় না, কিন্তু ব্যাকুল অস্থির মনের আহাজারি উপেক্ষা করতে পারছে না সে। মাথা নিচু করে ক্ষীণস্বরে বলে, একেবারের জন্য নয়, আপনি তো অসুস্থ, ওই সময়টুক না হয় আপনার সাথে থাকলাম। মায়রার আবদার আর সরল মুখটা কলিজায় বিঁধে, তবুও নিজেকে শক্ত করে জবাব দেয় ইহাম, তার কোনো প্রয়োজন নেই মায়রা, তুমি কেন বুঝতে চাইছ না বলো তো? আমি তো সব দিক বিবেচনা করেই এমন বলছি, নয় কি? নিশ্চয় কারণ আছে। আর যাই হোক, কোনো রিস্কের মাঝে তোমায় আমি আনছি না। ইহামের শক্ত গলা আর কঠিন মুখ দেখে মায়রা বুঝে ওই ঘাড়ত্যাড়া রকচটা লোকটা আর কোনোভাবেই তার কথা শুনবে না, না নিজের সিদ্ধান্ত থেকে নড়বে, নিজে যা বলেছে তাই করবে। নাক ফুলিয়ে মায়রা অভিমান গলায় বলে, ঠিক আছে, গেলাম না আপনার কাছে, করলাম না সেবা। আমি কি ঠেকায় পড়ে গিয়েছি নাকি আমার পেটের পাকস্থলীতে খাবার যাচ্ছে না যে আপনার ওখানে না গেলে আমি মরে যাব? মায়রার রাগ দেখে ইহাম ঠোঁট টিপে হাসে, তাই বুঝি? কারো ঠেকা পড়েনি? কেউ আসতে চায় না তো? না। ওকে, আমি আনতে গেলে যেন তার এই কথাগুলি মনে থাকে, রেকর্ড করে রাখলাম। গাল ফুলিয়ে মায়রা রুষ্ট গলায় বলল, যা খুশি করুন, পাষাণ লোক, নির্দয় জল্লাদ কোথাকার। ইহাম হাসে, মেয়েটা যেন তার সকল ক্লান্তি অবসাদ করার মহাঔষধ। কাল থেকে যে এতবার কল করেছিলাম ধরলে না কেন? শোধ নিয়েছিলাম। আমায় ইগনোর করা হচ্ছিল তো? বিশ্বাস করো, শরীরটা ফিট থাকলে এর শাস্তি তোমায় উড়ে উড়ে গেলেও সামনে গিয়ে দিয়ে আসতো ফাহাদ ইহাম চৌধুরী। 2 মাসে তুহিনের মাঝে অনেকটা পরিবর্তন এসেছে। লোকটা আগে থেকেই হ্যান্ডসাম ছিল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এখন লোকটার এত জৌলুস বেড়েছে যা বলার মতো না, যেন যৌবনের দুনিয়ার যেন যৌবনের দুয়ার খুলেছে মনের সব আনন্দ ঢেলে। পরিবেশের সাথে মনে হয় খুব সহজে খাপ খাইয়ে নিয়েছে মানুষটা। আজকাল তুহিন ভাইকে নিয়ে শিফুর মনের ভয়ের ডালাপালা বাড়তে থাকে। ওখানে গিয়ে কি কারো প্রেমে পড়ে যাবে সে? মেয়েরা যদি তুহিন ভাই এতে মজে যায়। আচ্ছা, ওখানে গিয়ে লোকটা একদম তাকে ভুলে গিয়েছে না? কথাবার্তা যে খুব কম বলে, হাজার মাইল দূরে থেকেও আলাদা একটা সরু দূরত্ব তবুও বজায় রাখছে মানুষটা। আজকাল তুহিন ভাই প্রতিদিন নতুন নতুন জায়গায় নতুন নতুন বিদেশি বন্ধুদের সাথে ছবি আপলোড করে ফেসবুকে। বন্ধুদের মাঝে যে বিদেশি মেয়ে বন্ধু থাকে না এমন নয়, মাঝে মাঝেই দেখা যায়। আর তার বুকটা কামড়ে ধরে যন্ত্রণায়। একটা গাঢ় ভয় তাকে করে তোলে আরও অস্থির, দিকভ্রান্ত। শিফু রোজ তুহিন ভাই এর আইডি চেক করে। অ্যাড না থাকলেও বাসায় থাকা অবস্থায় ঘন্টায় ঘন্টায় হয়তো আইডি চেক করে, আবার নতুন কোনো ছবি অ্যাড করলো কিনা তা দেখতে। স্কুল প্রাইভেটে নিজেকে ডুবিয়ে রাখলেও দিন শেষে মনের কোণ জুড়ে বেহায়ার মতো ঘুরপাক খায় কেবলই তুহিন ভাই। আকাশের দিকে তাকিয়ে শিফু উদাস গলায় আওড়ায়, আমার এত অপেক্ষার অবসান ঠিক কত দূর বলতে পারেন তুহিন ভাই? এক সপ্তাহে ইহাম মোটামুটি সুস্থ। কাল রাতে কথা হয়েছিল মায়রার সাথে, আর এখন রাত 10টা বাজে। এর মাঝে একটা বারও কল দেয়নি লোকটা। এমন তো করে না, খুব বেশি ব্যস্ত হলেও 1 কি 2 মিনিট কথা তো তার সাথে বলেই, কিন্তু আজ কেন কল করলো না? মায়রা নিজেই কল দিয়েছে ইহামের কাছে। একবার দুবার করে কল হয়ে যায়, কিন্তু লোকটা কল ধরে না। তৃতীয়বারের মাথায় কল দেওয়ার পর কলটা কেটে আসে। মায়রা ভেবেই নেয় এখনই কল আসবে লোকটার থেকে। 1 মিনিট 2 মিনিট করতে করতে 5 মিনিট হয়ে যায়, কল আসে না। মায়রা চিন্তিত ভঙ্গিতে আবার কল দেয়, আবারও কল কেটে যায়, কিন্তু আর কল আসে না। কি হলো? লোকটা কল কেটে দিলেও কল ব্যাক কেন করছে না? শরীর অসুস্থ হলো নাকি আবার? চিন্তা বাড়ল তার। ইহামের শরীর অসুস্থ এই কথা ছাড়া বাকি সব চিন্তা সে মাথা থেকে সরিয়ে দিয়েছে। অনবরত কল করেই যাচ্ছে ইহামকে। এক পর্যায়ে ইহাম কল রিসিভ করলো। ওপাশ থেকে ধমক সুরে বলল, What's wrong with you Maira? মাথায় কি এই সেন্সটুকু নেই? কল কাটছি যেহেতু কাজে থাকতে পারি। সেই আগের রাগী হিংস্র স্বর। মায়রা কিছু বলতে গিয়েও থমকে যায়। মানুষটা বোধহয় চিবিয়ে চিবিয়ে তার উপর খুব ক্ষোভ নিয়ে কথাটা বলেছে। মায়রা ঢোক গিলে। সত্যি তার মাথায় এমন কোনো ধারণা আসেনি যে লোকটা হয়তো ব্যস্ত। তার অবুঝ মন বারবার ঘিরে ধরছিল লোকটার শরীর এই নাকি আবার খারাপ হয়েছে। ক্ষীণ গলায় বলে, আমি ভেবেছিলাম। কি ভেবেছিলে তুমি? ভাবোটা কি তুমি? আমাকে কি একটু শান্তি দিবে না? সমস্যাটা কোথায় তোমার মায়রা? তোমার এই অবুঝ ন্যাকামো ভাবে আমি বিরক্ত হয়ে যাচ্ছি। বিস্তর বিস্ময়ে মায়রা নির্বাক। মুখের বুলি হারিয়ে সে নিশ্চলের মতো বসে রইল। লোকটা কি বলছে এসব? সে কি সত্যি শুনছে নাকি বেশি চিন্তায় ইহামের কথা ভুল শুনছে সে? আমি টোটালি হাঁপিয়ে উঠেছি তোমার অবুঝ নির্বুদ্ধিতার কারণে। একটা মেয়ে এতটা অবুঝ কী করে হয়? মাথায় কি আসলেই তোমার গোবরে ঠাসা? গবেট কোথাকার! Fucking shit, shit. মায়রার চোখে পানির কণা আটকে আছে। চুপ করে গড়িয়েও পড়ছে, সরি, টুপ করে গড়িয়েও পড়ছে না। আবারও কি তার মতো জমে গিয়েছে? ভেতরটা এত ফাঁকা ফাঁকা লাগছে কেন? আমার আসলে আগেই বোঝা উচিত ছিল আমার সাথে তোমার মতো কম বয়সী একটা মাথামোটার কিছুতেই যায় না। I am depressed. তোমার মর্জির কোনো ঠিক আছে মেয়ে? কখন কি চাও তুমি নিজে জানো সেটা? এতটা আহ্লাদি কি করে হতে পারো তুমি? আগে তো আমায় দু চোখে দেখতে পারতে না, কথার মূল্যায়ন করতে না। এখনও করো না, তবে এখন এত ছুকছুকানি কিসের মেয়ে তোমার? কিছু হতে না হতেই গাল ফুলিয়ে দাও। এতটা ন্যাকামো কি করে করতে পারো? Damn it! কি মনে হয় আমাকে তোমার চাকরি টাকরি ছেড়ে সারাক্ষণ তোমায় কোলে নিয়ে বসে থাকি? সারাক্ষণ তোমার সাথে ফোনে গদগদ করব? এমনটাই ভাবো স্টুপিড? যখন যা চাইবে সেটাই করতে হবে। কল করে একটু অপেক্ষা করা যায় না? সাথে সাথেই ধরতে হবে? আমাকে তোমার বেকার নিষ্কর্মা লাগে যে সব কাজ ভুলে তোমায় নিয়ে পড়ে থাকবো? আমি একজন সোল্ডার।
আমি একজন সোলজার। তোমার মতো বসে বসে শুধু অন্ন ধ্বংস করি না। সারাদিন আমায় কাজ করতে হয়, মৃত্যুকে হাতে নিয়ে ছুটতে হয়। তোমার পোষালে তুমি থাকো, নয়তো চলে যাও। তবুও এত ন্যাকামি করে বারবার বিরক্ত করতে এসো না আমার কাছে। গট করে কল কেটে গেল। এতক্ষণ বহু কষ্টে আটকে রাখা নিঃশ্বাসটা এবার আস্তে ধীরে বেশ সময় নিয়ে ফেলল মায়রা। চোখগুলি ঝাপসা হয়ে এসেছে, বুকটা প্রচণ্ড রকম ভার লাগছে। শ্বাসকষ্টের রোগীর মতো টেনে টেনে মেয়েটা দম নিল। নিঃশ্বাসটাও যন্ত্রণার ভিড়ে কোথাও যেন আটকে গিয়েছে। দমটা বন্ধ হয়ে আসছে কেন? এতক্ষণ ইহামের লাগাতার বলা এত কথার কোনো মানে খুঁজে পাচ্ছে না তার অচল মস্তিষ্ক। সামান্য কয়েকটা ফোন কলের জন্য লোকটা এতগুলি কথার আঘাত করল তাকে। সে বসে বসে অন্ন ধ্বংস করে, তার ন্যাকামো অবুঝ ভাব বেশি। ওই মানুষটা তার এই সবে এতই বিরক্ত। আর আর কি যেন বলল, সব বুঝে পোষালে যেন থাকে, নয়তো চলে যাওয়ার কথা বলল লোকটা। ওইভাবে এত ক্ষিপ্ত সুরে। ইহামের বলা প্রতিটা কথা, প্রতিটা শব্দ তার বুকে তীক্ষ্ণ বিষাক্ত তীরের মতো বিঁধেছে। তার ভেতরটা ইহাম আহত ক্ষতবিক্ষত করে দিয়েছে এক মুহূর্তে। সব কিছু যেন তার শূন্য লাগছে। ঝাপসা চোখ দিয়ে গলগল করে পানির স্রোত বইছে। নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে যেন একটু কৃত্রিম অক্সিজেন পেলে জানটা বাঁচবে। খিঁচুনির মতো শরীরটা কাঁপছে তার। আটকে আটকে নিঃশ্বাস নিচ্ছে লম্বা সুরে। ফেঁপে আসা ভার বুকটায় অক্সিজেনের বড্ড অভাব হচ্ছে যে। কি করবে কি বলবে কিচ্ছু বুঝতে পারছে না মায়রা। তার নির্বাক ভাব যেন তাকে আরও যাতনা দিচ্ছে। চেপে রাখা কষ্টটা ঠিকঠাকভাবে বের করতে পারছে না বলে দমটাও বুঝি এই আটকে এলো। শরীরটা অসম্ভব হারে কাঁপছে তার। ঝাপসা চোখে দেখল পাশে থাকা ফোনটায় কল এসেছে আবারও। একটা আননোন নাম্বার বোধ হয়। মায়রার শরীর কাঁপছে, হাত কাঁপছে। কলটা ধরবে তার শক্তিও যেন পাচ্ছে না নিস্তেজ শরীরে। ফোনের দিকে তাকিয়ে মেয়েটা মৃগীরোগীর মতো কাঁপছে। অনবরত কল আসায় মায়রা কাঁপা কাঁপা হাতে রিসিভ করে, কিন্তু গলা দিয়ে তার কোনো কথা বের হয় না। দলা পাকানো যাতনার পিষ্ট কণ্ঠস্বর যেন বরফে জমে গিয়েছে। ওপাশ থেকে ব্যস্ত ভঙ্গিতে কেউ হ্যালো হ্যালো করে। মায়রা জবাব দেয় না। কাঁপুনির কারণে তার দাঁতে দাঁত বাড়ি খায়। ওপাশ থেকে বারবার হ্যালো বলা কণ্ঠের অধিকারীকে তার স্বল্প সময়ের পরিচিত মনে হলেও ঠিক ঠাউর করতে পারল না তার অচল অসাড় মস্তিষ্ক। হ্যালো হ্যালো ম্যাম, শুনতে পাচ্ছেন? আছেন আপনি? সারাদিন বেকার শূন্য মায়রা নিশ্চল, যেন বোবা। কাঁপুনির কারণে নিঃশ্বাসের গতি থেমে আসছে তার। বেশ সময় পরপর অল্প একটু নিঃশ্বাস টানছে মেয়েটা। বুকের ওপর পাহাড়সম ওজন নিয়ে কেউ যেন বলছে জান কবজের জন্য। হ্যালো ম্যাম, ম্যাম আছেন আপনি? আমি ইব্রাহিম বলছি। এটা ওই ইব্রাহিম না, ওই পাষাণ লোকটার কলিগ লেফটেন্যান্ট ইব্রাহিম। মায়রার চোখ অন্ধকার হয়ে আসে। বুকের চাপা কষ্টগুলি করাল গ্রাসের মতো তার গলা চেপে ধরেছে অসুরী শক্তিতে। চক্ষুগুলি কলিজা ছেঁড়া যন্ত্রণায় নিভে আসছে। কানে ভাসে, ম্যাম প্লিজ রেসপন্স করুন, শুনতে পাচ্ছেন আপনি আমার কথা? এদিকে খুব বড় একটা ঝামেলা হয়ে গিয়েছে। চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের এই চ্যানেলে পরবর্তী গল্পগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল বাটনটি অন করে রাখবেন এবং নিত্য নতুন ভালোবাসার গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।